চলতি আইপিএলে বাংলাদেশের একমাত্র প্রতিনিধি মুস্তাফিজুর রহমান। টাইগার পেসার চলমান মৌসুমে চেন্নাই সুপার কিংসের হয়ে বেশ দারুণ সময় পার করছেন। এখন পর্যন্ত পাঁচ ম্যাচ খেলে দশ উইকেট শিকার করে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় আছেন চার নম্বরে। তবে মুস্তাফিজকে আর বেশি দিন পাচ্ছে না চেন্নাই সুপার কিংস। তেসরা মার্চ দেশে ফিরবেন মুস্তাফিজুর রহমান। জিম্বাবুয়ের সাথে টি টোয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশে ফিরবেন ফিজ, যেটা কোনো ক্রমেই মানতে পারছেন না ভারতের সাবেক ক্রিকেটার ও ধারাভাষ্যকার আকাশ চোপড়া। এক ভিডিওতে তিনি বলেন, মুস্তাফিজ চলে যাচ্ছে, চেন্নাইয়ের হয়ে খেলতে পারছেন না। এই ম্যাচে তাকে পাওয়া যাবে, এরপর আর অল্প কিছুদিন তাকে পাওয়া যাবে। বাংলাদেশ কেন এমনটা করছে? আমার ভাইকে খেলতে দাও। বাংলাদেশের এমন সিদ্ধান্তে চেন্নাইয়ের কিছুটা ক্ষতি হবে। ভারতের সাবেক ক্রিকেটার ও ধারাভাষ্যকার আকাশ চোপড়া আরও বলেন, ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কারণে মুস্তাফিজকে ফিরিয়ে নিচ্ছে বিসিবি। এমন সিদ্ধান্তের কড়া সমালোচনা করেছেন আকাশ চোপড়া। তিনি বলেন, যে ভালো করছে তাকে ভালো করতে দাও। সামনে বড় অকশন, মুস্তাফিজের অনেক টাকা কামানোর সুযোগ রয়েছে। বাংলাদেশের মনে হয় মুস্তাফিজের ওয়ার্কলোড ম্যানেজমেন্ট না হলে বাংলাদেশ বিশ্বকাপ উঁচিয়ে ধরতে পারবে না। কয়েকদিন আগেই বিসিবির cricket operation chairman Jalal Yunus বলেছেন, মুস্তাফিজের আইপিএল থেকে শেখার কিছু নেই, বরং আইপিএলের ক্রিকেটাররা ওর কাছে শিখছে। মুস্তাফিজ আইপিএল খেলায় বাংলাদেশের কোনো উপকার হচ্ছে না বলেও মন্তব্য করেছিলেন সেদিন জালাল ইউনুস। জালাল ইউনুসের এমন বক্তব্য মানতে নারাজ আকাশ চোপড়া। তিনি বলেন, বাংলাদেশ তো বলছে তার উপকার হচ্ছে না, তার ওয়ার্কলোড ম্যানেজমেন্ট হচ্ছে না, তাই তাকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে। নিয়ে যাও মুস্তাফিজকে। বাংলাদেশ এরকম অনেক আগেও করেছে। আমার মনে হয় এমনটা করা উচিত নয়। বিশ্বকাপ গনিয়ে আসছে, ভারতের ক্রিকেটাররাও যাবে বিশ্বকাপে। আমি বুঝতে পারছি না বাংলাদেশ কেন এমনটা করছে। মুস্তাফিজের মতো দারুণ ছন্দে আছে তার দল চেন্নাই সুপার কিংস। ঋতুরাজ গায়কোয়াড়ের দল ছয় ম্যাচ খেলে ইতিমধ্যে জয় পেয়েছে চারটিতে। তোফায়েল আহমেদ, ডেইলি পোস্ট একাত্তর।